সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, Partho study bee YouTube channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা 4.3-এর যে যোগ সংক্রান্ত যে ম্যাথগুলো ছিল তারই ধারাবাহিকতা আজকে তৃতীয় পর্ব নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হচ্ছি। আজকে আমরা দুইটা যোগের লাস্ট দুইটা অঙ্ক সমাধান করে তোমাদের দেখাবো। তো আজকে আমাদের সমাধানের বিষয় হচ্ছে 26 নম্বর যে ম্যাথটা আছে সেটা কিভাবে সমাধান করা যায় দেখো। তো 26 নম্বর ম্যাথের প্রশ্নটা দেখো আগে, বলছে যে যদি এ স্কোয়ার সমান সমান x square plus y square minus z square এবং বি স্কোয়ার সমান সমান কি y square plus z square minus x square এবং হচ্ছে সি স্কোয়ার সমান সমান x square plus z square minus y square হয়, তবে দেখাও যে a square plus b square plus c square সমান সমান x square plus y square plus z square। এটা আমাদের দেখাইতে হবে। তো অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাথ। দেখো আমরা 26 নম্বর শুরু করি। ফার্স্টে দেয়া আছে দিয়ে লিখে নেবে, দেয়া আছে আমাদের কি এ স্কোয়ার সমান সমান কি দিয়েছিল x square plus y square plus আচ্ছা মাইনাস জেড স্কোয়ার। আবার বি স্কোয়ার সমান কি দিয়েছে y square plus z square minus x square এবং সি স্কোয়ার সমান কি দিয়েছে x square plus z square minus y square. এটা আমরা সুন্দর করে আগে দেখে দেখে তুলে নেব। এবার দেখো আমাদের দেখাও যে বললে বলবে যে প্রমাণ করতে বলছে, হ্যাঁ, তাহলে আমরা এই সমান সমানের আগের অংশটুকুকে বলবো বাম পক্ষ আর এইটাকে বলা হয় ডান পক্ষ, বুঝে গেছে? তাই আমরা বাম পক্ষ সমান সমান লিখবো। বাম পক্ষ, বাম পক্ষ সমান কি a square plus b square plus c square. আচ্ছা তো দেখ তোমরা একটু খেয়াল করে এ স্কোয়ার সমান সমান কি এইটা দিয়ে আছে না, লিখে দাও। এ স্কোয়ার না লিখে আমরা লেখো x square plus y square minus z square plus b square সমান সমান কি লেখা আছে আমাদের y square plus z square minus x square plus c square সমান কি লেখা আছে x square plus z square minus y square. দেখে দেখে তিনটার মান আমরা লিখে নিলাম। এখন আমরা ব্র্যাকেটগুলো তুলে দেবো সব। তাহলে x square plus y square minus z square, এইখানে যদি ব্র্যাকেটের আগে বাই চান্স মাইনাস থাকতো তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো সব বিপরীত হতো। তাই আমাদের ভাগ্য ভালো যে এখানে প্লাস আছে, হ্যাঁ, তাহলে প্লাস যা আছে তাই বসাই দাও, প্লাস এটাও দেখো ব্র্যাকেটের সামনে প্লাস আছে, তার মানে চিহ্ন কোনো পরিবর্তন হবে না, সব তুলে নিলাম। এখন আমরা দেখবো যোগ বিয়োগ করার চেষ্টা করবো। এক্স স্কোয়ার এটার সামনে কোনো চিহ্ন নয় মানে প্লাস, এইখানে একটা এক্স স্কোয়ার আছে মাইনাস, তাহলে একটা থেকে একটা বাদ দিলে আমাদের কিছু থাকে না, মানে বাদ চলে গেল, এটা বাদ। আবার খেয়াল করো এই ওয়াই স্কোয়ারটা এখানে কি প্লাস, আবার দেখো এই ওয়াই স্কোয়ারটা কি এখানে মাইনাস, এইটা আর এটা বাদ দিয়ে দিলাম আমরা, হ্যাঁ। আচ্ছা এবার খেয়াল করো এই জেড স্কোয়ারটা কি মাইনাস, এটা প্লাস, তাহলে এইটা আর এটা বাদ দিয়ে দাও। দেখো তো সব বাদ দেওয়ার পরে আমাদের অবশিষ্ট আর কি থাকলো? অবশিষ্ট দেখো তো যদি একটু ফলো করি, একটা এক্স স্কোয়ার আছে প্লাস ওয়াই স্কোয়ার একটা আছে প্লাস জেড স্কোয়ার একটা আছে। তাহলে দেখো তো আমাদের এই ইকুয়েশনটা কি এই ডান পক্ষের সাথে মিলে গেছে না? আমাদের ডান পক্ষের সাথে মিলে গেছে কিন্তু। তাহলে আমরা লিখবো বাম পক্ষ সমান ডান পক্ষ লিখে ব্র্যাকেটে লিখবে দেখানো হলো, দেখানো হলো। বিষয়টা ছিল এইরকম। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছো। তারপরে যদি কোথাও সমস্যা থাকে আমাদের কমেন্টে লিখে পাঠাবে, আমরা পরবর্তীতে আবার সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তাই এবার আমরা দ্বিতীয় ম্যাথটা একটু দেখি, সলভ করি। দেখো আমরা দ্বিতীয় ম্যাথটা সলভ করার জন্য এগুলো মুছে ফেলি। আচ্ছা, দ্বিতীয় ম্যাথ আমাদের কোনটা প্রশ্ন তুলছি, প্রশ্নে দেখো আমাদের তুলছি হচ্ছে, আচ্ছা এবার আমরা 27 নম্বর ম্যাথ করবো। হ্যাঁ, এই 27 নম্বর ম্যাথটা দেখো। আচ্ছা 27 নম্বর ম্যাথ দেখো, 27 নম্বর ম্যাথে কি বলছে, ওই একই প্যাটার্নের ম্যাথ, এটাও এক্স সমান সমান দিয়ে আছে, আগে দিয়ে আছে যে মান তো তুলে নাও, এক্স সমান সমান কত দিয়েছে 5a plus 7b plus 9c। আচ্ছা ওয়াই সমান সমান কি দিয়ে আছে b minus 3a minus 4c। আর জেড সমান সমান কি দিয়ে আছে c minus 2b plus c। সুন্দর করে আমরা দেখে দেখে মানগুলো তুলে নিলাম। এবার আমি বলছিলাম কি, দেখাও যে বললেই তোমাকে বুঝতে হবে যে প্রমাণ করতে হবে। তাহলে আমরা সমান সমানের আগের অংশটুকু কি বলি, বাম পক্ষ বলি। তাহলে বাম পক্ষ সমান কি দিয়ে আছে x plus y plus z। তাহলে আমরা কি করতে পারি, x এর মানটা দেখে দেখে তুলি, 5a plus 7b plus 9c, এটা তুলে নিলাম, প্লাস আচ্ছা y এর মান কি ছিল দেখে দেখে তুলো, b minus 3a minus 4c plus z এর মান কি আছে C minus 2b plus a। আমরা চাইলে কিন্তু এক লাইনে করে দিতে পারতাম, কিন্তু আমি একটা লাইন বেশি করতেছি যাতে তুমি সহজে বুঝতে পারো। হ্যাঁ, তাহলে এখন আমাদের কাছ কি ব্র্যাকেটগুলো সব তুলে দেওয়া। তাহলে 5a plus 7b plus 9c, bracket দেখো ব্র্যাকেটে তোলার আগে একটু ফলো করতে হবে যে এখানে প্লাস আছে না মাইনাস আছে, এখানে প্লাস আছে, তাহলে চিহ্ন কোনো পরিবর্তন করার দরকার নাই, যা আছে তাই লিখে দাও। এটা প্লাস আছে, যা আছে তাই লিখে দিও। এখন যোগ বিয়োগ করি, দেখো এটার সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস 5টা এ, এটার সামনে কোনো প্লাস চিহ্ন, তাহলে 5 আর 1 6, 6টা এ থেকে যদি আমি এই তিনটা এ বাদ দিয়ে দিই তাহলে কি থাকে, তিনটা এ থাকে। আবার দেখো এইটা প্লাস বি মানে 7টা বি, 7টা বি আর এই একটা বি, এটাও প্লাস, তাহলে যোগ করো, একই চিহ্ন হলে যোগ করতে হয়, 7 আর 1 8, 8টা বি থেকে যদি তুমি দুইটা বি বাদ দিয়ে দাও তাহলে কয়টা থাকে, 6টা বি থাকে। আশা করি বুঝতে পারতেছো। তারপরে দেখো এখানে 9টা সি, এইখানে একটা দেখো যোগ, এটাও যোগ এটাও যোগ, তাহলে 9 আর 1 10, 10টা সি থেকে যদি আমি এইটার আগে দেখো বিয়োগ চিহ্ন আছে, তাহলে 4টা সি বাদ দিয়ে দাও, তাহলে 10টা থেকে 4টা বাদ দিলে আমার কি 6টা সি। এখন আমরা দেখো এই সবার মধ্যে এমন একটা সংখ্যা নিতে পারি যেটা সবাইকে ভাগ করা যায়, 3 নিয়ে নিতে পারি না? তাহলে 3 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে এখানে শুধু একটা এ হয়, 6কে 3 দিয়ে ভাগ করলে কি 3 দুগুণ 6, 2b হয়, আর এখানে 6কে 3 দিয়ে ভাগ করলে 2 হয়, তার মানে 2c হয়। তাহলে দেখো তো একটু বন্ধুরা, এই যে আমাদের যে ডান পক্ষ এই অংশটা কি মিলে গেছে না? ডান পক্ষের এই অংশটা মিলে গেছে। তাহলে আমরা লিখব বাম পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, ডান পক্ষ দেখানো হলো। যদি বলতো যে প্রমাণ করো তাহলে লিখতাম যে প্রমাণিত, দেখানো হলো। বুঝা গেছে? তো এই ছিল আমাদের যোগ সংক্রান্ত দুইটা ম্যাথ। তো আমরা তিনটা ভিডিওর মাধ্যমে যোগের সবগুলো ম্যাথ দেখানোর চেষ্টা করছি। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই আমাদের প্লে লিস্ট থেকে তিনটা ভিডিও দেখে নিও। আশা করি যোগ সংক্রান্ত সকল সমস্যার সমাধান হয়ে যাবে এবং এর পরবর্তীতে আমরা বিয়োগ সংক্রান্ত সমস্যাগুলো তোমাদের মাঝে নিয়ে।